এই বেলাল শোনো, আমি শুনেছি তুমি নাকি কালিমা পড়লে, তুমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কালিমা পড়ে মুসলমান হয়েছো। হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু অকপটে বলেছিলেন যে আমি মেনে নিয়েছি, আমি নূর নবীজিকে নবী হিসাবে মেনে নিয়েছি, আমি আল্লাহকে আল্লাহ বলে মেনে নিলাম। উমাইয়া বিন খালফ বলল, এই বেলাল রাদিয়াল্লাহু আনহু, তুমি জানো তোমার কি পরিণতি হবে? হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু বলেন যে আমার কি পরিণতি হবে না হবে সেটা আমি ভ্রুক্ষেপ করি না, বরং আমার অন্তর থেকে আমি আমার আল্লাহকে রব হিসাবে মেনে নিয়েছি, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অন্তর থেকে নবী হিসাবে, মুস্তাফা হিসাবে, রাসূল হিসাবে মেনে নিয়েছি। এটাই আমার বড় পরিচয়। আজ থেকে আমি ইমানদার, ইমানওয়ালা, আমি বেলাল। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহু আল্লাহু। মুসলমানের ছেলেরা, এ নবীর উম্মত উম্মতিরা, খুব খেয়াল করে শুনুন। উমাইয়া বিন খালফের এবারে পরিচয়টা দেখেন, যার গোলামকে সে ঘরেতে জায়গা দিয়া দিয়েছিল, শুধুমাত্র তিনি কালেমা পড়েছেন বলে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মেনেছিলেন বলে, আল্লাহকে মেনেছিলেন বলে। উমাইয়া বিন খালফের অত্যাচারটা দেখে নেন। মক্কার ওই পাথুরে জায়গা, যে খোলা ময়দানে মক্কার পাথরগুলো রোদের উত্তাপে গরম হয়ে থাকে, আর তাতে খালি পা রাখা যায় না, খালি পা রাখা যায় না। আজও মক্কাতুল মুকাররমা থেকে ঘুরে এসেছেন হাজী সাহেবেরা, জিজ্ঞেস করুন, মদিনাতুল মুনাওয়ারা থেকে ঘুরে এসেছেন, আরবের জমিনে পাথুরে জায়গা, এই সমস্ত জায়গাগুলো রোদের তাপ, এত আবহাওয়া, এত টেম্পারেচার, সব সময়ের জন্য 45 ডিগ্রি সেলসিয়াস সেখানে থাকে, সব সময় তীব্রতা থাকে। এ নবীর উম্মত উম্মতিরা, খুব খেয়াল করে শুনুন, ওই মক্কার মরু ময়দানে যেখানে পাথুরে জায়গা, ওই জায়গা খালি পা আপনি রাখতে পারবেন না। ওই জায়গায় হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে গোটা বডি থেকে জামা খুলে নেওয়া হলো, পোশাক খুলে নেওয়া হলো, শরীরটা আলগা করে দেওয়া হলো। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর অত্যাচারটা কিভাবে তারা করেছিল? এ নবীর উম্মত উম্মতিরা, হযরত বেলালকে চিৎ করে শুইয়ে দেওয়া হলো ওই মরুভূমির বালুকণার উপরে, পাথরের উপরে এভাবে চিৎ করে শুইয়ে দেওয়া হলো। দুই দিক থেকে সবাই ওর উপরে দাঁড়িয়ে পড়ে যায়। হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহুর হাতের উপরে দাঁড়িয়ে যায়, তার পায়ের উপরে দাঁড়িয়ে যায়, চিৎ করে শুইয়ে দেওয়া হয়। শুধু তাই নয়, হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর শরীরের উপরে মক্কার পাহাড়ে বড় বড় পাথরের চাংটাকে টেনে নিয়ে হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহুর বুকের উপরে চাপিয়ে দেওয়া হয়।
হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ্য করতে পারেন না, সহ্য করতে পারেন না। ওই যে পাথরে, ওই পাথরের চাংটা যখন হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর শরীরের উপরে চাপিয়ে দেওয়া হলো, হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর চোখের কোণ দিয়ে পানি পড়ে যায়, চোখের কোণ দিয়ে পানি গড়িয়ে যায়, আর পিঠটা ফসকা পড়ে যায়। একটু চেষ্টা করে আরাম করানোর জন্য, একটু চেষ্টা করে শরীরটাকে নাড়িয়ে নাড়িয়ে একটু গরম থেকে বাঁচার জন্য। না, বড় পাথর চাপিয়ে দেওয়া হলো। ওই পাথরের চাংটা যখন তার বুকের উপরে পড়ে রয়েছে, হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু নড়াচড়া করতে পারেন না, নড়াচড়া করতে পারেন না, না না না, চোখের কোণ দিয়ে পানি গড়িয়ে যায়। আমার আল্লাহকে আল্লাহ বলে চিৎকার দিয়ে মানে, আল্লাহ আপনি সবর দিন, সবর দিন, ধৈর্য দিন। আপনার হাবিবুল্লাহর গোলাম বেলালকে আল্লাহ ধৈর্যের পরিচয় দেওয়ার তৌফিক দিন। আমার জান যতক্ষণ রয়েছে, আমার রূহ যতক্ষণ রয়েছে, না আল্লাহ, আমি আল্লাহ আপনাকে ভুলবো না, আর আপনার হাবিবুল্লাহ মুস্তাফাকে আমি ভুলবো না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। মুসলমান, হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু তার বুকের উপরে বড় পাথরের চাং এভাবে শুয়ে আছে, চোখ দিয়ে পানি পড়ে যায়। ইতিহাস সিরাতের কিতাবগুলো খুলুন। হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু যেটা জিকির করেন সেটা হচ্ছে আহাদ, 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 আল্লাহ এক, আল্লাহ এক, আল্লাহ এক। সূরা ইখলাস পড়েন না? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহু আকবার। আহাদ, আল্লাহকে একক আল্লাহ। মুসলমানের ছেলেরা, এ নবীর উম্মত উম্মতিরা, খুব খেয়াল করে শুনুন। হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহুর জবান দিয়ে শুধু আহাদ উচ্চারণ হয়, আহাদ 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 আহাদ, আল্লাহ এক, আল্লাহ এক, আল্লাহ এক। ওখানে সব মানুষ চতুর্দিকে গোল হয়ে দাঁড়িয়ে রয়েছে। উমাইয়া বিন খালফ তার লোক লস্কর নিয়ে দাঁড়িয়ে রয়েছে। মক্কার কুফার কুরাইশেরা তারা গোল হয়ে দাঁড়িয়ে রয়েছে। সবাই চিৎকার দিয়ে বলে, হাসাহাসি করে বলে, এ বেলাল কেমন মজা, এ বেলাল কেমন স্বাদ, এ বেলাল দেখ কেমন লাগে। এভাবে সব উপহাস করতে লাগে। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর চোখের কোণ দিয়ে পানি গড়িয়ে যায়, পানি গড়িয়ে যায়। তিনি আওয়াজ দিয়ে বলেন, তোমরা যতই উপহাস করো না কেন, তোমরা যতই আমাকে নিয়ে হাসাহাসি করো না কেন, আমি হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু জানিয়ে দিলাম, এ মক্কার কুফার কুরাইশেরা, এ উমাইয়া বিন খালফের মানুষেরা, আমি বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমি হাবশি দেশের মানুষ, আজ আমাকে এই যে অত্যাচারটা করতেছো, আমার আল্লাহ দেখতেছেন, আজ নয় কাল নয়, একদিন সময় আসবে আমার আল্লাহর ফয়সালা করে দেবে, একদিন সময় আসবে আমার আল্লাহর ফয়সালা করে দেবে। না না না, আমি বেলালকে নিয়ে উপহাস করো, আমি বেলালকে নিয়ে তোমরা তামাশা করো, আমি বেলাল রাদিয়াল্লাহু আনহুকে নিয়ে তোমরা ঠাট্টা তামাশা করো, না না, আমি বেলাল রাদিয়াল্লাহু আনহু জানিয়ে দিলাম, আজকে তোমরা যে বলো বেলাল তুমি কালিমা ছেড়ে দাও, নবীকে ভুলে যাও, আল্লাহকে ছেড়ে দাও, আল্লাহকে ভুলে যাও, আমি এখান থেকে আওয়াজ দিয়ে জানিয়ে দিই, যতই অত্যাচার করো না কেন, আমি বেলাল রাদিয়াল্লাহু আনহুর ঈমানের পাওয়ারটা তত বেশি বাড়বে, কমবে না, যতই তোমরা অত্যাচার করো না। আমি বেলাল রাদিয়াল্লাহু আনহু জানিয়ে দিলাম, যতই অত্যাচার করো না কেন, আমার বডিতে যতক্ষণ পর্যন্ত রুহু রয়েছে ততক্ষণ পর্যন্ত আমি আমার মুস্তাফায়ে কামলিওয়ালাকে ভুলবো না, আমার আল্লাহ রবকে আমি বেলাল ভুলবো না। হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু মক্কার কুফার কুরাইশদের বিরুদ্ধে গর্জন দিয়েছিল। কি ঈমানের পাওয়ার! এক তারিখে ওনাকে গাছে বেঁধে এভাবে পিছনে বেঁধেছে, এইভাবে দাঁড়িয়ে। এখন উমাইয়া বিন খালফ সে বাচ্চা বাচ্চা ছেলেদের বলল যে হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহুর গায়ে এই পাথরের টুকরাগুলো নিয়ে মারো। হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহুকে এভাবে পিছন করে বেঁধে রাখা আছে, আর বাচ্চা বাচ্চা ছেলেরা তারা সব হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহুর চেহারা এভাবে পাথর ছুঁড়ে ছুঁড়ে মারে। হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু তাদের পাথর থেকে বাঁচার জন্য একটু মুখটাকে মারে, আবার এদিক থেকে মারে, আবার মুখটা এদিকে সরে, কিন্তু পাথরের এই নিক্ষেপ বন্ধ হয় না। আহা, হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু তিনি শুধু বলছেন, আমি কি অপরাধটা করেছি বলো? আরে যে যার চিন্তায় চলবে, যে যার পছন্দ করবে। আজকে একটা মানুষ আর একটা মানুষকে ভালোবাসতে পারে না। এখানে আপনারা যারা বসে আছেন, আপনারা আমাকে যদি ভালোবাসেন, তা ইনি যদি আপনাদের উপর আপত্তি করে, এটা কি ঠিক হবে?
আপনারা যদি ইমাম সাহেব হুজুরকে মোহাব্বত করেন, আমি যদি বলি ভালোবাসা যাবে না, ওর থেকে ফিরে আয়, জোর করে যদি আমি বলতে চাই, এটা কি ঠিক হবে? হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু বলছেন যে আমার কি অপরাধ বলেন? আমি কি জীবনে আপনাদেরকে কোনো গালি দিয়েছি? তাহলে আমাকে এভাবে বেঁধে রেখেছেন, আবার পাথরের টুকরা দিয়ে মারতেছে, আমার চেহারা মারছে, আমার কি লাগে না? আপনাদের দয়া লাগে না? আপনাদের হৃদয় বলে কোনো জিনিস নাই? আপনাদের হার্ট বলে কিছু নাই? আপনারা আপনাদের ছেলেকে ভালোবাসেন না? এই ছেলেরা আপনারা আপনাদের আব্বা মাকে ভালোবাসেন না? বুড়ো মা বাপকে আপনারা এইভাবে বেঁধে রেখে মারতে পারবেন? একটা মানুষকে এভাবে অত্যাচার করতে পারবেন? আপনাদের দিল নাই, কষ্ট হয় না? কেন আমাকে এভাবে বেঁধে রেখেছে? হযরত বিলাল রাদিয়াল্লাহু আনহুর চোখ দিয়ে পানি গড়িয়ে যায়, চোখের কোণ দিয়ে পানি গড়িয়ে যায়। এরা হাসি ঠাট্টা তামাশা করেন আর ওইভাবে পাথরের টুকরা ছুঁড়ে ছুঁড়ে মারেন। মুসলমানের ছেলেরা, এ নবীর উম্মাত উম্মাতিরা, খুব খেয়াল করে শুনুন। ওই পথ দিয়ে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হেঁটে যাচ্ছিলেন, ওই পথ অতিক্রম করছিলেন, ওই পথ দিয়ে জায়গা কোন একটা জায়গাতে যাচ্ছিলেন। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর নজরটা পড়ে যায় হযরত বেলালের দিকে, কারণ ও জায়গায় জটলা পেকে গেছে, কিছু মানুষ ওখানে হাসি ঠাট্টা তামাশা করে। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু দূর থেকে দেখতে পান, না না কি ব্যাপার, একটু লক্ষ্য করে দেখেন। এই সময় হযরত সিদ্দিক আকবর আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই সময় নজর দিয়ে দেখতে পান, না না ওখানে অন্য কোনো ব্যাপার নয়, ওই জায়গাতে আমাদেরই ভাই হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহুকে বেঁধে রেখে ওরা মারতেছে, ওরা হাসি ঠাট্টা তামাশা করতেছে। এই সময় হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু এই দৃশ্য দেখে আর সহ্য করতে পারেন না, আর সহ্য করতে পারেন না। উমাইয়া বিন খালফের কাছে চলে আসে। উমাইয়া বিন খালফের কাছে এসে উমাইয়া বিন খালফকে লক্ষ্য করে বলতে লাগলেন, এ মক্কার নেতা শোনো, আজ আমি আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আপনার কাছে হাজির হয়ে গেলাম, আপনার কাছে হাজির হয়ে গেলাম। বলেন তো আজকে এই মানুষটা কি অপরাধ করেছে? এ তো আপনার গোলাম, এ তো আপনার দাস, আপনার কাজে তো কোনো ঘাটতি করে না। আপনি যা বলেন এ সেটা শোনে, আপনি যেটা পারমিশন দেন সেটা করে, আপনি যেটা অর্ডার করেন সেই অর্ডার মোতাবেক কাজটা শুনে নেয়। কিন্তু মনে রাখতে হবে, এ আপনার গোলাম হওয়ার পরে শুধুমাত্র ইমানের কালেমা পড়েছে, আকা মাওলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবী বলে মেনে নিয়েছে, আল্লাহকে রব হিসাবে মেনে নিয়েছে। এ নবীর উম্মত উম্মতিরা খুব খেয়াল করে শুনুন, সিদ্দিক আকবর আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু বলেন, এই উমাইয়া খাল, আজকে তোমরা যে এভাবে কে মারতেছো এর কোনো অপরাধ নাই, কিন্তু এনাকে যেভাবে অত্যাচার করতেছো, বলো তোমার যদি এটা করা হয় তুমি সহ্য করতে পারবে? তোমার যদি এভাবে অত্যাচার করা হয় তুমি কি এই অত্যাচারটা সহ্য করতে পারবে? প্রত্যেকটা মানুষের একটু অন্তর রয়েছে, এই দয়া মায়া যদি না থাকে কি হবে? আমি আবু বকর সিদ্দিক, আমার মন মানে না, আজ আমার বেলালকে দেখে আমার মনটা কেঁদে ওঠে। আমি আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু সহ্য করতে পারি না। এই উমাইয়া বিন খালফ, আজকে তোমার সাথে আমার একটা চুক্তি হবে, তোমার সাথে আমার আজকে একটা ওয়াদা করা হবে, আমি তোমার সাথে চুক্তি করতে চাই, আমার বেলালকে যদি ছেড়ে দেন, আমার বেলালকে যদি আপনি আপনার ঘর থেকে গোলাম থেকে আজাদ করে দেন, তাহলে কত টাকা লাগবে বলেন? আমি আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু গোলামকে আজাদ করার জন্য ওই টাকাটা আমি মুক্তিপণ হিসাবে দিতে রাজি আছি।
এই জন্য তো আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু বলছেন, ও আল্লাহু আকবার, হুজুর কেবলা এসে গেছেন, তাকবীর দেন, নারাই তাকবীর। আহ, দরবারে ফুরফুরা শরীফ।